ফিলিস্তিনের গাজায় চলমান যে গণহত্যা, এই সময়ে মুসলিম বিশ্ব সামষ্টিকভাবে হয় নীরব অথবা সহযোগীর ভূমিকায় রয়েছে অথবা মুখ ফিরিয়ে রয়েছে। তখন আসলে মুসলিম বিশ্ব এই শব্দটি সম্পর্কে কি কথা বলা যায়? গাজা থেকে সুদান, কাশ্মীর থেকে সিরিয়া পর্যন্ত মুসলিমদের উপর নির্মম নির্যাতন চালানো হচ্ছে, আর মুসলিম রাষ্ট্রের তথাকথিত নেতারা ওয়াশিংটনে বসে জুতো পালিশ করছেন অথবা বালিতে বসে তাদের ভিন্ন মত পোষণের গল্প করছেন। সম্ভবত এখনই সময় এসেছে ঐক্যবদ্ধ মুসলিম বিশ্ব এই ধারণার উপর ফাতেহা পাঠ করার। কোনো কিছুই না হলে একটি যথাযথ জানাজা এবং অবশেষে চল্লিশা করে আকাশ পরিষ্কার করা যেতে পারে। মুসলিম বিশ্ব শব্দটি একসময় জাকার্তা থেকে কাসাব্লাঙ্কা পর্যন্ত বিস্তৃত এক বিশাল প্রাণবন্ত উম্মাহার চিত্র তুলে ধরত। বিশ্বাস এবং একটি সম্মিলিত নৈতিক দৃষ্টিভঙ্গি দ্বারা এটি ছিল ইস্পাতের মতো ঐক্যবদ্ধ। আজ এই শব্দটি একটি নিষ্ঠুর রসিকতার মতো মনে হয়। এটি ভাঙা আয়নায় লাগানো ভূ রাজনৈতিক স্টিকারের সমতুল্য। এটি কেবল একটি কল্পনায় আবদ্ধ সংঘবদ্ধ একটি শব্দ, যারা সাধারণ একটি মাসআলার বিষয়ে খুব একটা একমত হতে পারে না, তারা তাদের ভাইদের পদ্ধতিগত ধ্বংস এবং গণহত্যার বিরুদ্ধে একটি সুসংগত প্রতিক্রিয়া তৈরি করবে, এটা তো কল্পনারও অতীত। যদি এটি মুসলিম বিশ্ব হয়, তাহলে এটি এখন ধর্মশালায় বসবাসকারী একটি সম্প্রদায়, আর বাস্তব অর্থে রাজনীতিবিদরা যখন বাধা দেয় তখন তারা বাজে কথা বলে। আসুন আমরা সৎভাবে কথা বলি। আজকাল বেশিরভাগ মুসলিম সংখ্যাগরিষ্ঠ সরকার মক্কেল রাষ্ট্র। এরা পশ্চিমা শক্তি পরিচালিত পুতুল নাটকের এক সামুদ্রিক পোশাক পরিহিত। রিয়াদ থেকে রাবাত, ইসলামাবাদ থেকে আম্মান, তাদের পররাষ্ট্রনীতি হয় পশ্চিমে লেখা হয় অথবা সেটা তাদেরই আশীর্বাদে পুষ্ট। কেউ অবশ্য যুক্তি দিতে পারেন, মুসলিম রাষ্ট্রসমূহ এবং অন্যান্য কিছু দেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয়, তাদের মধ্যে তো পোশাকের একটা পার্থক্য রয়েছে। উদাহরণস্বরূপ ধরুন পাকিস্তানের বিষয়টি। এদের ক্ষমতার কেন্দ্রে কিন্তু এদের সামরিক বাহিনী, যারা নাকি কয়েক দশক ধরে পশ্চিমা স্বার্থের প্রতি এক অনুগত ভ্যালেন্টের ভূমিকা পালন করে আসছে। মাঝে মধ্যে ওরা প্রতিবাদের মিনমিন শব্দ করে, ঘেউ ঘেউ করে, কিন্তু যখন আবার মাস্টার বাঁশি বাজায় তখন জুতা হাতে তুলে নেয়। দাসত্ব এত গভীর যে এটি একটি স্মৃতিতে পরিণত হয়েছে। কিন্তু সমস্যাটি কাপুরুষতা বা দুর্নীতির চাইতেও গভীর। এটা হলো একটা সংকট এবং ধারণার সমস্যা। মুসলিম বিশ্ব শব্দটি একটি ঐক্যকে বুঝাতো, যেটা রাজনৈতিক, নৈতিক এবং আধ্যাত্মিক। কিন্তু যখন মুসলিম শাসকরা নিয়মিতভাবে তাদের শত্রুদের সাথে অস্ত্র চুক্তি করে, অথবা আইএমএফ এর ঋণের জন্য তাদের নীতিমালা বিসর্জন দেয়, ব্যবসা করে, তখন কি আর এই ঐক্য থাকতে পারে? যখন আল আকসার প্রতিরক্ষার বিষয়টি কেবল একটি ছবি তোলার বিষয় হয়ে ওঠে এবং মুসলিম শরণার্থীরা যখন খাবারের দুর্দশায় মৃত্যুর মুখে পতিত হয়, তখনই সন্ন্যাসীদের নীরবতা কাটে না। যখন প্রভুদের প্রতি আনুগত্য মুসলিম উম্মার প্রতি আনুগত্যের চাইতে বেশি গুরুত্বপূর্ণ হয়, তাই মুসলিম বিশ্ব শব্দটি এখন আর রাজনৈতিক বা নৈতিক ব্লককে বর্ণনা করে না। এটি একটি খালি খোসা, একটি আবেগঘন স্মৃতিস্তম্ভ যা এখন পরিত্যক্তই বলা যায়। প্রকৃতপক্ষে মুসলিম বিশ্ব নামের এই মরীচিকাকে ছেড়ে দেওয়া আমাদের রাজনৈতিক কম্পাসকে একটি পুনর্নির্মাণ করে তুলতে হবে। আমাদের ভান করা বন্ধ করতে হবে এবং এর পরিবর্তে একটি তীক্ষ্ণ, আরো বেশি নীতিগত, আরো বেশি শক্তিশালী রাজনৈতিক কাঠামো গ্রহণ করতে হবে, যা স্লোগানের মাধ্যমে নয়, বরং তাদের কর্মের মাধ্যমে বন্ধুদের থেকে শত্রুদেরকে আলাদা করবে। এখানে জার্মান রাজনৈতিক তাত্ত্বিক কার্ল স্মিটের একটি যুক্তি তুলে ধরা যায়। তিনি বলেছিলেন, বন্ধু এবং শত্রুর মধ্যে পার্থক্যের ভেতরেই রাজনৈতিক সারমর্ম নিহিত। স্মিটিয়ান ভাষায় আসল প্রশ্ন হলো, কে ফেরাউনের সাথে দাঁড়ায় আর কে মুসা আলাইহিস সালাম তথা মজলুমের সাথে দাঁড়ায়। আজ প্রায় প্রতিটি শাসক ফেরাউনের কাছে মাথা নত করে রেখেছে। উপসাগরের সে সোনার প্রলেপ দেওয়া প্রাসাদ, ইসলামাবাদের সামরিক ব্যারাক, আধুনিক বিমান উপহার দেওয়া কিংবা উত্তর আফ্রিকার আনুষ্ঠানিক সিংহাসন, এরা সবাই নীতির প্রতি নয়, ক্ষমতার প্রতি শ্রদ্ধা জানায়। তারা পশ্চিমী সাম্রাজ্যের সামনে মাথা এমনভাবে নত করে যে গাজা জ্বলতে আছে, সেখানে গণহত্যা হচ্ছে, এ অবস্থায় তারা স্থিতিশীলতার প্রার্থনা করে। অথচ মুসা আলাইহিস সালামই ফেরাউনের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিলেন একা, কারণ এটি তার কৌশলগত অবস্থান ছিল না। উনি এটার পক্ষে ছিলেন কারণ এটাই সত্য, এটাই সঠিক। এখান থেকেই শুরু করতে হবে নতুন রাজনীতি, এমন রাজনীতি যেখানে শীর্ষ সম্মেলন এবং কূটনৈতিক কল্পকাহিনীর নাটকীয়তা নয়, বরং এমন রাজনীতি যা বোঝে যে তোমার নাম, ভাষা, এমনকি তোমার সাথে আমার ধর্মের মিল থাকলেই সে আমার বন্ধু নয়, বরং সেই ব্যক্তি আমার বন্ধু হতে পারে যে নিপীড়িত তথা মজলুমের পক্ষে দাঁড়ায় এবং ক্ষমতার সামনে সত্য কথা বলে। বিপরীতভাবে শত্রু সবসময় কাফের হয় না, কখনো কখনো সে কেফিয়া পরিধান করে এবং নিখুঁত আরবিতে কথা বলে বটে, কিন্তু সে আবার হত্যাকারীদের সাথে অস্ত্র চুক্তিতে স্বাক্ষর করে। রাজনৈতিক সম্প্রদায় হিসাবে মুসলিম উম্মাহ ধারণাটি এখন প্রায় মৃত।
যা টিকে আছে তা হলো ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলিমদের একটি দল, কিছু মহৎ এবং উল্লেখযোগ্য সংখ্যক সহযোগী। এটা নিয়ে কেবল আশা করা যায়, কারণ উম্মাহ তার প্রকৃত অর্থে কখনো কখনো পতাকা বা সীমানা, দূতাবাস বা বাণিজ্য চুক্তির সাথে সম্পর্কযুক্ত ছিল না। এটি একটি নৈতিক এবং আধ্যাত্মিক সম্প্রদায় এবং সম্ভবত হতাশার এই যুগে এটি অবশেষে সেই পরিচয় পুনরুদ্ধার করতে পারে যেটি হযরত মুসা আলাইহিস সালাম নিয়ে এসেছিলেন। আসুন আমরা রাজা আর সেনাপতিদের কাছে আবেদন করা বন্ধ করি এবং শুধুমাত্র কথিত মুসলিম জাতির সাথে নয়, বরং নিপীড়িত, সত্যবাদী, ন্যায়পরায়ণদের সাথে জোট গড়ে তুলি, তারা যেই হোক না কেন। পাথর ছুঁড়ে মারছে ফিলিস্তিনি কিশোর, ক্ষতদের চিকিৎসা করছে এক সুদানি ডাক্তার, ধ্বংসস্তূপের মধ্যে ছেঁড়া স্কুলের বই আঁকড়ে ধরে থাকা সিরিয়ার সেই শিশু, এরাই হচ্ছে প্রকৃত উম্মার নাগরিক। তাদের প্রতিরোধ কেবল রাজনৈতিক নয়, এটি এক পবিত্র আত্মার প্রতিরোধ। সুতরাং আমাদের এমন প্রতিরোধের সম্প্রদায় গড়ে তুলতে হবে যা জাতীয় সীমানা এবং ভাষার বাধা অতিক্রম করে এবং জাতীয়তাবাদের নয়, বরং ন্যায় বিচারের পতাকা তলে আমাদের সবাইকে একত্রিত করে। আমাদের উম্মাকে ছাই থেকে গড়ে তুলতে হবে, কোনো মোহ ছাড়াই, কোনো তীব্র আশা ছাড়াই। আমাদেরকে এমন এক রাজনৈতিক কল্পনা গড়ে তুলতে হবে যা আমাদের অতীতের ব্যর্থ প্রতিষ্ঠানগুলিকে মর্যাদা এবং জবাবদিহিতার উপর ভিত্তি করে মৌলিক ও শক্তিশালী করে ফিরিয়ে আনবে। এটি সর্বদা তাদের পথ হবে যারা ফেরাউনের সাথে স্বাচ্ছন্দ্যের চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের পথে সঠিকভাবে দাঁড়িয়ে থাকাকে পছন্দ করে। তাই আসুন আমরা মুসলিম বিশ্বের মায়াকে মর্যাদার সাথে সমাহিত করি। আসুন আমরা মৃত্যু বাণী লিখি, এর জানাজা পাঠ করি এবং এগিয়ে যাই, হতাশায় নয়, বরং এক আরাধ্য আশায়। কারণ যখন মূর্তিগুলি পতিত হয় তখনই সত্য উপাসনার সম্ভাবনা তৈরি হয়। আমাদের পক্ষে কোনো প্রেসিডেন্ট বা প্রধানমন্ত্রী নাও থাকতে পারে, তবে যারা থাকবে তারাই শেষ পর্যন্ত যথেষ্ট হবে। যারা মুসা আলাইহিস সালামের মতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, হযরত উমরের মতো, ম্যালকমের মতো উঠে দাঁড়াতে পারে এবং না এই কথাটি বলতে পারে, ফেরাউনকে না, অন্যায়কে না, কূটনীতির ছদ্মবেশে জড়িত জালিমদেরকে না। মুসলিম বিশ্ব আজ মৃত, নির্যাতিত, ন্যায়পরায়ণ এবং উম্মাহ দীর্ঘজীবী হোক।